অনুষ্ঠিত হল পার্বত্য চট্টগ্রামে দুর্যোগ ঝুঁকি হ্রাস ও পরবর্তী শিক্ষা শীর্ষক কর্মশালা। ২৪ জানুয়ারি রাজধানীতে হয় এই কর্মশালা। এতে প্রধান অতিথি ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর মহাপরিচালক মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন একই বিভাগের পরিচালক নিতাই চন্দ্র দে এবং কৃষি মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ রুহুল আমিন তালুকদার। অনুষ্ঠানে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে পরিচালিত Leadership to Ensure Adequate Nutrition (LEAN) প্রকল্প বাস্তবায়ন নিয়ে আলোচনা ও দিক নির্দেশনা দেন বক্তারা। কর্মশালায় পার্বত্য চট্টগ্রামে দুর্যোগ ঝুঁকি কমাতে লীন প্রকল্পের ভূমিকা উপস্থাপন করেন প্রকল্প পরিচালক জান্নাত নূর। অভিজ্ঞতা বিনিময় করেন এই প্রকল্প বাস্তবায়নে জড়িত ও সুবিধাভোগীরা।
আমার সিএইচটির আলটিমেট মানে গোলটা কি, টার্গেটটা কি ইন টার্মস অফ ন্যাশনাল যে ডেভেলপমেন্ট প্ল্যান, সে জায়গায় যে বিভিন্ন থিমেটিক এরিয়াতে গভর্নমেন্টের যে টার্গেট আছে, বিশেষ করে এই প্রজেক্টের যেটা উপজীব্য সেটা হলো নিউট্রিশনাল টার্গেট, প্রোডাকশন টার্গেট, প্রোডাক্টিভিটির যে এসডিজির যে টার্গেট, আপনারা জানেন আমার প্রোডাক্টিভিটি ডাবল করতে হবে, তাই না? আমার কৃষকের ইনকাম ডাবল করতে হবে, আমার সাস্টেনেবল এগ্রিকালচার এস্টাবলিশ করতে হবে। আমার এগুলো করে, এগুলোর মাধ্যমে আমি কি করব, আমার স্ট্যান্টিং রেটটা কমাবো, আমার যে আন্ডারওয়েটের যেটা রেট সেইটা আমার বেসলাইনে যা ছিল তার থেকে নির্দিষ্ট একটা পর্যায়ে নামিয়ে আনবো বাই 2030, বাই 2040। দুইটাই কিন্তু এখন আমাদের সামনে আছে টার্গেট, তাই না? যে 2030-তে আমি স্ট্যান্টিং 15%-এ নামিয়ে আনবো, আমার আন্ডারওয়েট একটা নির্দিষ্ট পর্যায়ে নামিয়ে আনবো, সিএইচটির জন্য যেটা প্রযোজ্য, সেই টার্গেটটাকে মাথায় রেখে আসলে কস্টিংটা আমার মনে হয়, আমার যেটা ধারণা, যদি না করা হয়ে থাকে তো সেই টার্গেটকে মাথায় রেখে করতে হবে।